এই বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য যেটা ট্রেনে না আসলে আপনারা কখনো দেখতে পারবেন না। এত সুন্দর সবুজ শ্যামল।
আর
দেখা হবে ভাই আবার। আইডির নাম সজীব আহমেদ।
এই বিল্ডিংটা মেলা সময় দেখছি।
সাগরদাঁড়ি এক্সপ্রেস আপনারা আশি স্পিডে যাচ্ছে আমাদের ট্রেন, আশি। খুলনা কমিউটার না লোকাল?
অর্কাই এই লোকাল কমিউটার গাড়ি পঞ্চাশ ষাট বছরের একটা লোকোমোটিভের বয়স, ওইটার এই যে মাঝখানেরটা, মাঝখানে এটা বেশি।
ওইটা ক্রসিং হচ্ছে। ফাইনালি আমরা এখন দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, দর্শনা হল্ট স্টেশনে সাগরদাঁড়ি এক্সপ্রেস পাঁচ মিনিট হল্ট করবে, এখান থেকে আপনার যাত্রী উঠবে। আর এই সাগরদাঁড়ি এক্সপ্রেস মূলত আপনার খুলনা থেকে রাজশাহী রুটে চলাচল করে। ট্রেন ভ্রমণ না করলে এরকম সৌন্দর্য দেখা যাবে প্রকৃতির?
দেখা যাবে না বন্ধু।
এত সুন্দর প্রকৃতি দেখতে হলে অবশ্যই ট্রেন ভ্রমণ করতে হবে। আমাদের ট্রেন পুরো বাঁকা হয়ে গেছে, সাপের মতো পুরো বাঁকা হয়ে গেছে। সাগরদাঁড়ি এক্সপ্রেস উথুলি স্টেশন অতিক্রম করলো, যার এই উথুলিতে আপনার কোনো স্টপেজ নেই সাগরদাঁড়ি এক্সপ্রেসের।
লবণ বেশি বন্ধু,
আর যে পেয়ারা খাচ্ছি, পেয়ারা কিনলো আমার বন্ধু কামরুল।
লবণ বেশি বন্ধু, ভাল লাগছে না। তবে ঝাল আছে, ভালোই লাগছে, তবে লবণ বেশি হয়ে গিয়েছে।
লবণ।
আর এটা হচ্ছে আপনার মেহেরুল্লাহ নগর স্টেশন। আর আপনি ট্রেন ভ্রমণ না করলে কখনো এত সুন্দর বাংলার নৈসর্গিক সৌন্দর্য দেখতে পারবেন না। ট্রেন থেকে দেখা সম্ভব। ট্রেন আপনার সামনের মতো করে চলে যাবে, যেটা এই ট্রেন ভ্রমণ ছাড়া আপনি কখনো দেখতে পারবেন না এই সুন্দর প্রকৃতি। এ ইয়ো হাই বলে দাও, হাই বলে দাও। এন্ড আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জংশন স্টেশনে। আর এখান থেকে এই যে ট্রেন রকেট মেইল ক্রসিং হচ্ছে। আমরা হচ্ছে যে ট্রেনে যাচ্ছি সেটার নাম হচ্ছে সাগরদাঁড়ি এক্সপ্রেস, যেটা হচ্ছে আপনার খুলনা থেকে রাজশাহী এবং রাজশাহী থেকে খুলনা রুটে চলাচল করে। এটা শুধুমাত্র বাংলাদেশ থেকেই দেখা বাড়ির উঠান দিয়ে ট্রেন। এরকম ট্রেন লাইন আপনি বাংলাদেশ ছাড়া কোথাও দেখতে পারবেন না। সেটা হচ্ছে আপনাদের বাংলাদেশের খুলনা বিভাগের যশোর নওয়াপাড়া জেলা। আর এটা হচ্ছে আপনার বেজের ভাঙ্গা স্টেশন, বেজের ভাঙ্গা সম্ভবত যশোর জেলার ভিতরে পড়ে। এটা তো ফুলতলা না ভাই? খুলনার ভিতরে, খুলনার ভিতরে।
ফুলতলা, ফুলতলা, খুলনার ভিতরে।
আর এগুলো তো আপনার সব, এগুলো তো আপনার নতুন লাইন শুরু হয়েছে না?
নোয়াপাড়া শেষ, নোয়াপাড়া শেষ, যশোর শেষ। এটা ফুলতলা থানা।
ও
বাইরের বারাক ওবামার হোয়াইট হাউস। এই বিল্ডিংটা ভাই মেলা ছোট থেকে দেখছি। এইগুলো ভাই নতুন হয়েছে ভাই।
বিল্ডিংটা তো খুব সুন্দর।
স্টাইলটা, স্টাইলটা আছে না ভাই বিল্ডিংটা।
হ্যাঁ, হেভি স্টাইল।
তখন ভাই আমি বলছি না ছোট তো দেখছি ভাই, আমি যখন একটু খেলা খেলাতে যেতাম তখন থেকে এই বিল্ডিংটা আমি দেখছি।
তখন থেকে
এই কিছুই ছিল না ভাই, মাঠ, এই স্টেশন ফড়কা ছিল ভাই, প্ল্যাটফর্ম এরম নিচে ভাই, প্ল্যাটফর্ম ছিল, এই প্ল্যাটফর্ম তো সেই দিন গায়।
সত্যি খুব সুন্দর লাগছে। আর ভাইয়ের বাসা আসছে যশোর না ভাই? যশোর। আর নাম কি আপনার? নাম তো জানা সোহাগ ভাই।
আমার নাম হচ্ছে সোহাগ ভাই।
ইনশাল্লাহ দেখা হবে আবার।
ইনশাআল্লাহ। ওইটা খুব ইন্ডিয়ান।
Welcome বিভাগীয় শহর খুলনা। আর এটা হচ্ছে আমাদের বিভাগীয় শহর খুলনার স্টেশন। দেখুন কি ক্লিন, কি সুন্দর। আর এখানে আপনার তিনটা প্ল্যাটফর্ম আছে। ওটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে আপনার এক দুই, মানে দুই দিকে দাঁড়ায়। এটা হচ্ছে তিন চার, আর এটা হচ্ছে আপনার পাঁচ ছয়।